মাত্র 2000 টাকায় দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি। ওনার থেকে শোনেন উনি যেভাবে চাইছে সেভাবে দরজাগুলো পাইছে কিনা। আমি একটু কাস্টমারের কাছে দিয়ে আপনি কাস্টমার থেকে শোনেন।
ওকে ওকে, তো কয়টা দরজা নিলেন?
জি, মোট ৫টা দরজা নিয়েছি।
৫টা দরজা।
জি ভাই, জি জি, ওনা পিক আপ নিয়েই আসছে, পিক আপ নিয়ে আমরা এখন মাল ডেলিভারি দিয়ে দেবো।
উনি তো গাড়িতে উঠাচ্ছে নাকি?
ওনা পিক আপ নিয়ে সরাসরি চলে আসছে আর কি। আমরা যখন কারখানায় আসি তখনই ভিডিওগুলো বেশি করে নিয়ে যাই, কেমিক্যাল সিজনিং বয়লিং কিভাবে করে দেখাই।
ও।
বন্ধ করে দিয়ে এখন আমরা তো তখন বলি
এই 20 বছর 30 বছর 50 বছর লিখিত গ্যারান্টি, এটা একটাই কারণ কাঠগুলা যে আমরা কেমিক্যাল করতেছি। বয়লিং প্ল্যানে কিন্তু আমরা এইভাবে আগুনের হিট দিই 9 থেকে 10 11 দিন 12 দিন যতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এখানে সাজা রাখছি।
অনেকগুলা কাঠ
এখানে 80 থেকে 70টা পাল্লার কাঠ সাজানো আছে। এখানে 90% তাপমাত্রা, এখানে অনেক ফুল শাড়ি কাঠ চিটাগাং সেগুন কাঠের, এটা দাম
এটা হচ্ছে 43 81 হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
রাখছি 22। মেশিনে কিন্তু আমাদের এখন বন্ধ রয়েছে।
আচ্ছা।
আমরা নিজস্ব সিএনসিতে নিজেদের শুধু কাজ করি, বাহিরের কাজ করি না, আমাদের নিজেদের।
ওকে।
আমরা যে সবসময় বলে থাকি যে আমরা কাঠগুলা কেমিক্যাল করি, বয়লিং করি, সেদ্ধ করি, কিভাবে কাঠগুলা কেমিক্যাল করি, বয়লিং করি, সেদ্ধ করি, এগুলো আমাদের বেশিরভাগ যারা প্রবাস থাকে, যারা দেখতে পারে না, দেশে নেই, যারা বিদেশে আছে, তারা সবসময় বলে থাকে ভাই আপনারা তো শুধু বলেন যে আপনারা কেমিক্যাল করেন, বয়লিং করেন, সেদ্ধ করেন, কিভাবে করেন, এগুলো তো আপনারা ভিডিওর ভিতরে দেওয়ার দরকার। আসলে আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং এর ফ্যাক্টরি হচ্ছে জীবননগর, আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আমরা মন চাইলেই সবসময় আসতে পারি না, এই জন্যই আমরা বেশিরভাগ দিয়ে থাকি আমাদের শোরুমের ভিডিও। আমরা যখন কারখানায় আসি তখনই ভিডিওগুলো বেশি করে নিয়ে যাই, কেমিক্যাল সিজনিং বয়লিং কিভাবে করে দেখাই। এখানে দেখেন দর্শক যে এখানে কাঠগুলো আমরা কিন্তু কালকের থেকে তাপমাত্রা দিয়ে এগুলো আগুনের হিট দিয়ে সেদ্ধ করতেছি। এখানে কিন্তু অনেক হিট, আমরা তাকাতেও পারি না ঠিক মতন, যে এখানে তাকায় থাকবো, মানে অনেক হিট এখানে। এই কাঠগুলা পরিপূর্ণ এখন সেদ্ধ হয়ে গেছে। এটার ভিতরে আমরা 4 পদের কেমিক্যাল ইউজ করেছি, কেমিক্যাল ইউজ করা হয়ে গেছে। এটা এখন জাল জ্বলতেছে, এখানে দাও দাও করে আগুন জ্বলতেছে। দেখেন অনেক আগুনের তাপমাত্রা কিন্তু এখানে। এই দিক দিয়ে জাল দিচ্ছি আমরা, এই দিক দিয়ে জাল দিচ্ছি, একটাতে চুলাতে তিন দিক দিয়ে আমরা হিট দিয়ে আগুনের তাপ দিয়ে জাল দিয়ে থাকি। জাল দেওয়ার পরে যখন কাঠটারে পরিপূর্ণ আমরা দেখি যে সেদ্ধ হয়ে গেছে, এটা আগুন দিয়ে অটোমেটিক আমরা বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার কারণে আমরা তো তখন বলি 20 বছর 30 বছর 50 বছর লিখিত গ্যারান্টি, এটা একটাই কারণ কাঠগুলা যে আমরা কেমিক্যাল করতেছি, বয়লিং করতেছি, সিজনিং করতেছি। আর এই মেহগুনি গাছ এমন একটা গাছ, বাংলাদেশের এমন কোনো জায়গায় নাই যে মেহগুনি গাছ নেই, আছে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, থানায় মেহগুনি গাছগুলা থেকে থাকে। কিন্তু তারা চাইলেও কাঠগুলা কেমিক্যাল করতে পারে না, বয়লিং করতে পারে না, সেদ্ধ করতে পারে না, সিজনিং করতে পারে না। অনেকে দেশের গাছ বাগানে বিক্রি করে আমাদের থেকে দরজা চকাট নেছে। আর অনেক কাস্টমার, অনেক দর্শক হয়তো ভাবতেছেন যে আমরা মেহগুনি কাঠ থেকে কাজ করবো না সেগুন গাছ থেকে কাজ করবো না গামারি গাছ থেকে কাজ করবো, এটা অনেকে ভাবতেছেন। যারা নতুন বিলাট কিনতেছেন, বাড়ি করতেছেন, বাড়ি করবেন হয়তো ভাবতেছেন, কোনো ভাবনা নেই, চিন্তা নেই, নিঃসন্দেহে আমাদের থেকে অর্ডার করতে পারেন যে কেমিক্যাল সিজনিং বয়লিং করা কাঠগুলো আমরা সবসময় 10 বছর 20 বছর 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। দেখেন এইটা আমাদের এখন আজকে পর্যন্ত গাল যাবে। আমার গতকালকে যেটা আগুন দিছি দেখেন ওটা ঠান্ডা হয়ে গেছে, ওটা আমি দেখাই একটু।
এই কাঠটা কিন্তু, এটা কিন্তু আমরা গতকালকেই বন্ধ করে দিছি। এখনো এনে অনেক তাপমাত্রার হিট আছে, এটা পরিপূর্ণ আমাদের কেমিক্যাল হয়ে গেছে, বয়লিং হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এটা আমরা গতকালকে মানে আনলোড করবো। এটা আনলোড করার পরে এই যে এখানে আবার কাঠগুলা রাখিয়ে দিচ্ছি, এখানে ম্যাক্সিমাম 200 কেবি কাঠ আছে। দেখেন এখানে কালকের কেমিক্যালে শুধু ফুল সারি কাঠ কেমিক্যাল হবে। দেখেন এখানে পরিপূর্ণ প্রত্যেকটা কাঠ কিন্তু সার আছে, পলও আছে, কারণ আমাদের কাছে সারের অর্ডার আছে, পলও অর্ডার আছে। আমরা পল সারগুলা সবগুলাই আমরা বিক্রি করি। আর আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করার উদ্দেশ্য যেন পল কাঠগুলো গুনে না খায়। আর শাড়ি কাঠটা আসলে এমনি গুনে খায় না, তারপরেও আমরা এটা বয়লিং করা লাগে না, এরপরে বয়লিং সিজনিং কেমিক্যাল করে দিয়ে থাকি। আমরা দেখেন পরিপূর্ণ এখানে যে আজকে যে কাঠগুলো রাখছি, এটা গতকালকে আগামীকালকে যে কাঠগুলো আমরা সেদ্ধ করব, সম্পূর্ণ কাঠগুলা শাড়ি। এইখানে আছে চকাটের কাঠ। আমি যে বলি যে ভাই সারে পলে চকাটের দাম 3000 টাকা, ফুল শাড়ি চকাটের দাম 3500 টাকা। এটা হওয়ার একটাই কারণ, এটা হচ্ছে ফুল শাড়ি কাঠ। এটা ফুল শাড়ি কাঠ। ফুল শাড়ি কাঠের দরজা চকাট নিতে হলে সবসময় দামটা একটু বেশি থাকবে ভাইয়া। ভাইয়া এখানে বেশি কথা বাড়াবো না, আমরা কাঠগুলা কিভাবে সিজনিং করি ওইখানে যাই আমি একটু ধারণা দিয়ে থাকি। আমরা এতক্ষণ দেখালাম কেমিক্যাল বয়লিং সেদ্ধ। এই যে আমাদের সিজনিং প্ল্যান, সিজনিং প্ল্যানে কিন্তু আমরা এইভাবে আগুনের হিট দিই 9 থেকে 10, 11 দিন, 12 দিন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আমাদের কাঠ না শুকে ততক্ষণ পর্যন্ত এভাবে আমরা জাল দিতেই থাকি। গরমের তাপমাত্রাটা এদিকে যাতেই থাকে। আর এই সিজনিং করার উদ্দেশ্য কাঠগুলো কখনো যেন বাঁকা হয় না, ফাঁকা হবে না। কখনো দরজা কেউ বলে ছিটকানি লাগে না, কেউ বলে তালা লাগে না, তাদের কাঠগুলো এভাবে সিজনিং করা থাকে না। আমাদের পরিপূর্ণভাবে এখানে সিজনিং চলে। দেখেন অনেকগুলা কাঠ কিন্তু আমরা এখানে সাজা রাখছি। এখানে 80 থেকে 70টা পাল্লার কাঠ সাজানো আছে। এখানে 90% তাপমাত্রা, এখানে অনেক গরম। এই গরমের হিটে কাঠ বাঁকা হয়ে যায়। এইগুলো আবার আমরা সোজা করি আমাদের চকাট পাল্লা বানানোর যে মেশিনটা, ওইখানে জয়েন্টার মোল্টারে কিন্তু আমরা সোজা করে থাকি সবসময়। আমরা জয়েন্টার মোল্টারে সোজা করি কোনখানে, এখানে আমি দেখাই। যেখানে আমরা জয়েন্টার বলি মোল্টার বলি, আমাদের কাঠগুলো ওইখান থেকে ভ্যান করে নিয়ে আসা হয়। এই মেশিনটা দিয়ে কাঠগুলো শুধু পরিপূর্ণভাবে সোজা করা হয়, সোজা করে ওইখানে রাখা হয়। আমাদের মোল্টার কিন্তু আবার আলাদা, ওইটার ভিতরে শুধু থিকনেস হয়, এটার ভিত্তি আবার শুধু জয়েন দিয়ে আমরা পাল্লাগুলো জয়েন দিয়ে থাকি। দেখেন আমাদের এখানে স্টকে কিন্তু অনেক কাঠ থাকে। আর আমরা যে এই যে সিজনিং করার জন্য আমাদের কাছে সব টুকরা টাকরি কাঠ কিন্তু আমাদের কাজে লাগিয়ে যায়, কারণ আমাদের এগুলো সিজনিং করতে কেমিক্যাল করতে লাগে সবসময়ের জন্যই। আমাদের মানে একটা না, এখানে কিন্তু 6টা মেশিন আছে। আমাদের 6টা মেশিন দিয়ে আমরা চকাট পাল্লা তৈরি করি, কারণ এক সেট মেশিন দিয়ে আমরা প্রোটেকশন দিতে কখনো পারি না। এই জন্য আমরা এইখান থেকে দরজা চকাটগুলো তৈরি করি নিজায়ে ঢাকা আমাদের শোরুমের নিজায় শুধু ডিজাইন করি, বার্নিশ করি, লিকার করি, বিক্রি করি। এখন আমি চলে যাব আমাদের ঢাকা শোরুমে, আমাদের দরজা চকাট সম্বন্ধে ধারণা দেবো আমাদের শোরুমে যায়।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়, আল্লাহ আমারে সুস্থ রাখছে, ভালো রাখছে। অগ্রিম ঈদ মোবারক। আপনাকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গা, আমাকে অনলাইন থেকে কিছু দরজা অর্ডার করছিল। ওনাদের বাড়ি হচ্ছে কুমিল্লা তিতাস থানা। ওনারা আমার গত একবার আইসেও দরজা দেখে গেছে। আমি আসলে বারবারই বলে কাস্টমারের কাছে যে বিশিষ্ট একটা প্রতিষ্ঠান থেকে দরজা নেবেন, যেখানে আপনারা প্রতারণা হবেন না, যেটা দিতে চাবে সেটা। আর অবশ্যই আমার মতন অনেকেই সত্য কথা কয়, ব্যবসা আছে, ব্যবসা করার মতন লোক আছে। আসলে মিথ্যা কথা কয় অনলাইনে বেশি, যেমন ভালো চায় খারাপ আছে বেশি। আমি আপনাকে যা সামনে ধারণা দেবো যে আমরা তো দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করতেছি, আমাদের কাছে কেউ প্রতারণা হয়েছে নাকি, আমরা যেটা দিতে চাই সেটাই পাইছি কিনা। আর কাস্টমার এখানে আমার দরজা ডেলিভারি নিতে আসছে, এখানে পিক আপ নিয়ে চলে আসছে, উনি 1 ঘন্টা আগে আসছেন, আপনার জন্য অপেক্ষা করতেছি। ওনার থেকে শোনেন উনি যেভাবে চাইছে সেভাবে দরজাগুলো পাইছে কিনা। আমি একটু কাস্টমারের কাছে দিই, আপনি কাস্টমার থেকে শোনেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি তিতাস কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে।
জি।
তো কুমিল্লা অনেক দূর, আপনি তো অনলাইনেও তো নিতে পারতেন, সরাসরি আসলেন কেন?
জি, সরাসরি আসার কারণ হচ্ছে ওনাকে আমার দেখে বিশ্বস্ত মনে হয়েছে। আর আপনি জি, জি।
মানে সরাসরি দেখে নেওয়ার জন্য নাকি? ওকে, তো কি কি কাঠের দরজা আপনি পারচেজ করলেন?
জি, আমি মেইন ডোরেরটা নিছি আপনার চিটাগং মেহগনি, আর আপনার বেডরুমেরটা নিছি আমি সেগুন কাঠের আরকি।
ওকে, তো কয়টা দরজা নিলেন?
জি, মোট ৫ টা দরজা নিছি।
5টা দরজা। আচ্ছা, কিভাবে তার পরিচয় কিভাবে পেলেন? আনসার ভাইয়ের পরিচয়টা কিভাবে পেলেন?
জি, ওনার পরিচয়টা আমি ভিডিও দেখতেছিলাম, তো ওই ভিডিওতে দেখছিলাম ওনার ভিডিও একটা।
আচ্ছা, তো ভিডিও তো দেখছেন, অনলাইনে তো প্রচুর ভিডিও আছে, তো আনসার ভাইয়ের ভিডিওটা কেন আসলেন, এখানে কেন নক দিলেন?
জি, এখানে নক দেওয়ার কারণ হচ্ছে ওনার ভিডিও দেখে আমার ওনাকে বিশ্বস্ত মনে হয়েছে, এইজন্য আমি ওনার থেকে পারচেজ করার জন্য আগ্রহী।
আচ্ছা, কথা এবং কাজে ঠিক আছে তো?
জি।
আচ্ছা, দরজা নিছেন কয়টা টোটাল?
জি, ৫ টা।
5টা দরজা। তো স্যাটিসফাই?
জি, আমি
মানে যেভাবে ডিজাইন বলছেন, যেভাবে দেখাইছে সেভাবেই করে দিছে?
জি, ওনার কাছে আমরা যেরকম ডিজাইন চাইছি বা যেরকম মানের চাইছি ওরকমই পাইছি।
ওকে, তো অন্যান্য কাস্টমার কি আসবে এরকম বিশ্বস্ততা কি কি বলতেছে?
হ্যাঁ, এরকম বিশ্বস্ততা রাখে উনি।
ওকে, তো ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে। তো আনসার ভাই, তো উনি তো গাড়িতে উঠাচ্ছে নাকি?
জি ভাই। জি জি, ওনা পিক আপ নিয়েই আসছে, পিক আপ নিয়ে আমরা এখন মাল ডেলিভারি দিয়ে দেবো। ওনা পিক আপ নিয়ে সরাসরি চলে আসছে আর কি। এই যে মাল ডেলিভারি যাচ্ছে এখানে, আমাদের মেহগনির দরজা উঠতেছে আর কি।
ওকে, মেহগনি দরজা নাকি?
জি জি, মেহগনির দরজা, সেগুনের দরজা দুইটাই আছে।
আচ্ছা, তো কুমিল্লা চলে যাবে না?
জি, এগুলো কুমিল্লা চলে যাচ্ছে ডেলিভারি ভাইয়া।
ওকে, কয়টা দরজা যাচ্ছে তাহলে?
ওনার 4টা মেহগনির দরজা যাচ্ছে, একটা ডাবল ডোর যাচ্ছে, একটা সেগুন কাঠের চৌকাঠ যাচ্ছে।
ওকে, তো আনসার ভাই, কাস্টমার তো চলে গেল।
না, কাস্টমার আসলে আমাদের এখানে দরজা ডেলিভারি নিতে আসছে। কাস্টমার আমাকে মানে সবসময় আমরা কাস্টমারের সাক্ষাৎকার নিতে চাই যে আসলে আমাদের যেভাবে অর্ডার দিচ্ছে সেভাবে পাইছে কিনা। আমাদের ওনার একটা ডাবল ডোর অর্ডার করেছে 4টা মেহগুন দরজা। অন্য অন্য কাস্টমারের দরজা ডেলিভারি আছে, আমরা আসলে ডেলিভারির সময় ভিডিওগুলো করে থাকি। তা আমি একটা একটা সম্বন্ধে ধারণা দিই ভাই যে কোনটার কত দাম, কারণ সবাই কাস্টমার তো জানে না যে এই দোকানে অর্ডার দিলে আমরা ঠিক মতন মাল পাবো কিনা, এর কাছে কোনো প্রতারণা হবে না, আমার কাছে কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ। আমি যা বলি তাই বলি, ব্যবসা বলেছে আল্লাহ পাক হালাল, আমি হালাল ব্যবসাটা করি ভাইয়া। আমি দেখাতে চাই ন্যাচারাল দরজা, এটা 3981, ওনার যেটা কুমিল্লা থেকে আসছে উনি 4টা দরজা এই ডিজাইনে অর্ডার করছে, ওনার থেকে ফুল শাড়ি কাট এটা 9000 টাকা রাখছি।
ওকে। আচ্ছা আচ্ছা।
মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা যদি কেউ লিকার বার্নিশ করিলেন দাম পড়বে 15,000 টাকা, যদি হ্যান্ড বার্নিশ করিলে 12,000 টাকা।
ওকে।
এটা 3381 মেহগুনি কাঠ, এটা 8500 টাকা, এটা গাউসিয়া যাবে।
ও।
এখানে যেটা এটা 3981, এটা হচ্ছে যাবে ফরিদপুর। ওনার 3টা দরজা অর্ডার করছে, এটাও ফুল শাড়ি কাঠ মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা 3 কাঠের, এটাও 8000 টাকা রাখছি। এটা হচ্ছে যাবে কিশোরগঞ্জ, উনি আমাকে 6টা দরজা অর্ডার করছে, একদম স্যাম্পল, ওনার থেকে স্যাম্পল হওয়ার কারণে দাম লিখছে মাত্র 7500 টাকা। এই দরজাটা যাবে হচ্ছে গিয়ে আমাদের ঝালকাঠি, ঝালকাঠি 4টা দরজা অর্ডার করছে হ্যান্ড বার্নিশ সহ, এটা ওনার থেকে দাম দিচ্ছি 12,500 টাকা ফুল শাড়ি কাঠ। এখানে যেটা রাখছে এটা হচ্ছে গিয়ে যাবে রাজাপুর, রাজাপুর যাবে। এখানে 3টা দরজা অর্ডার করছে, এটাও ফুল শাড়ি কাঠ, এটা 8500 টাকা রাখছি। এখানে যেটা এটা সিঙ্গল একটা বারান্দার দরজা 25 বাই 81 ফুল শাড়ি কাঠ, এটা 16,000 টাকা। আমি যে বললাম যে আমাদের প্রথম আকর্ষণ হচ্ছে ডাবল ডোর, এটা হচ্ছে ডাবল ডোর 5 ফিট বাই 7 ফিট, ফুল চিটাগাং শাড়ি কাঠের দরজায় হ্যান্ড বার্নিশ লিকার বার্নিশ ছাড়া, ফুল শাড়ি কাঠ হওয়ার কারণে ওনার থেকে দাম নিচ্ছে 40,000 টাকা ফুল শাড়ি কাঠ।
ওকে।
এটা কিন্তু চিটাগাং সেগুন ফুল শাড়ি, ওনার চকেট আছে, সাথে চকেটের দাম নিচ্ছে 10,000 টাকা।
ওকে।
আমি একটা একটা করে দেখাই, আপনি দেখাতে থাকেন।
ওকে।
এটা হচ্ছে 4381 ফুল শাড়ি কাঠ চিটাগাং সেগুন কাঠের, এটা দাম রাখছি 22,000 টাকা।
এটা 4 ফিটের নাকি?
জি, এটা 4 ফিটের, এটা যাবে সিলেট।
সিলেট।
এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে বার্নিশ সহ যাবে, এটার দাম রাখছি 12,500 টাকা। এখানে যে দরজাটা আছে এটাও 12,500 টাকা। আজকের ভিডিওর প্রথম আকর্ষণ মাত্র 2000 টাকায় দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি। ভাই চলেন আমি 2000 টাকার দরজাটা দেখাই।
ডেলিভারি চার্জ ফ্রি, মানে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
যে এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, 5 পিস নিলেও ডেলিভারি ফ্রি, 10 পিস যদি কেউ দরজা ডেলিভারি নেয় তাহলে আমি তার জন্য বাড়ি পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি থাকবে।
ওকে। তো আনসার ভাই,
এটা যদি ঈদের আগে যদি কেউ অর্ডার করে যদি ঈদের পরে নেয় তাও ফ্রি থাকবে।
আমরা তো জীবননগরও তো একটা কারখানা দেখালাম।
জি, আমাদের জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং করে যেভাবে সেভাবে আমরা সবকিছু দেখাচ্ছি। কারখানাতে আসলে অনেক ভিডিও লং হয়ে গেছে, এখানে বেশি কিছু দেখাবো না, যার দরজা সম্বন্ধে ধারণা দেবো। আর আজকের অফার হচ্ছে মাত্র 2000 টাকা যে দরজাটা, সে দরজাটা দেখায় ভাই। এটা এই যে হচ্ছে, এই যে দরজাটা ভাই, কাস্টমার ভুল বুঝবেন না দর্শক ভিউজ, এটা হচ্ছে 2781 বোর্ডের দরজা, মাত্র 2000 টাকা। তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে ডিপ দরজা যেটা বলি, এটা বার্নিশ সহ মাত্র 7000 টাকা। এখানে যে গামারির দরজা আছে এটা মাত্র 9000 টাকা। চিটাগাং গামারি, এটা লিকার যদি কেউ করিলে তাহলে পড়বে 16,000 টাকা। এখানে যে দরজাটা আছে এইটাই এখন কুমিল্লা ডেলিভারি যাবে, এটা আমি পুরা ভাইরাল, এটা হচ্ছে পুরা শাড়ি কাঠ 9000 টাকা।
ও একটা ডিজাইন,
এইখানে একটা দরজা, পুরা বডিতে কিন্তু কাজ, এটাও মাত্র 9000 টাকা, কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
ফুল বডি কাজ করা।
এটা যদি কেউ ফুল শাড়ি নেয় তাহলে 9000 টাকা, সাড়ে পাল হলে 7500 টাকা। এটাও ডিপ দরজা, এটা হচ্ছে গা মাত্র 8000 টাকা।
আচ্ছা আনসার ভাই, ডিপ দরজা বলতে কি বোঝায়?
ডিপ দরজায় যে আমরা ডিপ কাটিং বলি আর কি, এটাকে টুকরা টুকরা কাট দিয়ে আছে, এটা বার্নিশ সহ 8000 টাকা। আমাদের এখানে নিজস্ব সিএনসি মেশিন আছে ভাই, একটু দেখাই দেন।
ওকে, জীবননগর তো আমরা দেখাইছি ওখানে সিজনি ট্রিটমেন্ট কিভাবে করে।
জি জি, আমাদের ট্রিটমেন্ট করে। আর আমাদের এখানে টুকিটাকি ফার্নিচার গুলো বানায়, দরজা বানায়, আমাদের ডিজাইন করি যেভাবে সেভাবে দেখায়। এখানে আমাদের দেখেন, জি, এখানে একটা ছোট্ট একটা কারখানায়, একটা না, এখানে আমাদের দুইটা কিন্তু নিজস্ব সিএনসি মেশিন আছে ভাই, একটু দেখায় দেন।
ওকে, ঢাকায় কিন্তু ছোট একটা কারখানা এখানে।
এখন হঠাৎ কারেন্টটা চলে গেল, ভিডিওটা হয়তো অন্ধকার হয়ে যেতে পারে। দুটা মেশিনই কিন্তু আমাদের এখন বন্ধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা নিজস্ব সিএনসিতে নিজেদের শুধু কাজ করি, বাহিরের কাজ করি না। আমাদের নিজেদের প্রোটেকশন আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আছে, আমরা একটা মেশিনে কুল করতে পারি না বেঁধে এই মেশিনটা আমরা গত 21 দিন আগে নিয়ে আসছি।
ওকে, এটা তো রিসেন্টলি কিনা হয়েছে নাকি মেশিনটা?
জি, এটা 21 দিন আগে কিনা হয়েছে ভাই।
ওকে, আর পূর্বের মেশিনটা তো এটা না?
এখানে আসলে আমাদের যে পূর্ব মেশিন, এখানে আমাদের কারখানাতে আসলে অনেকই কাজ কাম করা হয়, যেগুলো ফার্নিচার, চকাট, দরজা বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
জীবননগরেও আমাদের একটা কারখানা আছে। এখানে যে ওনার ডাবল ডোরের চকারটা ভাই আমি একটু দেখা দিই, অনেক কিন্তু হেভি ভাই, এটা একটু দেখাই দেন।
আচ্ছা
এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি, মানে এত মোটা চকাট কেউ নেয় না। 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি ফুল শাড়ি কাঠের চকাট, এটা ওনার থেকে দাম নিচ্ছি মাত্র 11,000 টাকা।
ওকে,
আমাদের দরজা কিন্তু এখানে লট দেওয়া আছে ভাই, অনেক দরজা এখানে কিন্তু স্টকে সাজানো আছে জায়গায় জায়গায়।
আচ্ছা,
এখানে কারখানা বিশেষ কারেন্ট চলে গেলেও দেখাবো না, আর আমি ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ আমরা কারখানাতে অনেক কথা বলেছি, আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং করি কিভাবে, আমরা ভিডিওটা বেশি বাড়াবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আনসার ভাই, তো কি কি দরজা পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে মেহগুনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা। আমরা সেগুন কাঠের দরজার গ্যারান্টি দিই 50 বছরের, মেহগুনি কাঠের গ্যারান্টি দিই 30 বছর। আমাদের কাছে লোহা কাঠের চকাট আছে, এখানে লোহা কাঠের চকাট বিক্রি করি 6000 টাকা। মেহগুনি কাঠের চকাট আছে, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মেহগুনি কাঠের চকাটগুলো বিক্রি করি আমরা ফুল শাড়ি 3500 টাকা, সাড়ে ফলে 3000 টাকা।
ওকে, আর কি কি কাঠের চৌকাঠ হয়?
আমাদের চকাটা হচ্ছে শিলকড়ই আর লোহা, সেগুন।
ওকে
সেগুন ফুল শাড়ি চকাটের দাম 8000 টাকা, লোহা কাঠের চকাটের দাম 6000 টাকা, শিলকড়ের চকাটের দাম 5500 টাকা, মেহগুনি কাঠের দাম 6000 টাকা।
ওকে, এছাড়াও তো ফার্নিচারও কাজ তো করা হয়।
আমাদের যে কোনো ধরনের আছে, আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের থেকে ফোন করে যাচাই বাছাই করে নিতে পারে। অবশ্যই ভিডিও কলে দেখবেন যে কথা বলতেছে তার প্রতিষ্ঠান আছে কিনা, শোরুম আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
ভাই বেশি কথা বাড়াবো না, কারণ কাস্টমার বলে ভাই এত বড় ভিডিও কেমনে দেখবো, এই জন্য আমরা শর্টকাটে ভিডিওটা করার চিন্তা করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ইলেকট্রিসিটি নিয়ে আজকে ভিডিওটা খুবই অন্ধকারের ভিতরে করা হয়েছে। যাই হোক, আপনাদের যদি ভিউয়ার্স আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এখানে খুব চমক হলো 2000 টাকায় দরজা পেয়ে যাচ্ছেন, তারপর আবার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
জি, মাত্র 2000 টাকায় দরজা তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, তাই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।